Asia Cup দিয়ে টি-টোয়েন্টি প্রত্যাবর্তন করবেন Babar Azam. ফখর জামানের হ্যামস্ট্রিং ইনজুরির কারণে এমন আলোচনা সামনে এসেছে। তবে সম্ভাবনার আভাস দেখা গেলেও এশিয়া কাপের মঞ্চে তার পারফরম্যান্স খুব একটা আশা জাগানিয়া নয়। Asia Cup টি-টোয়েন্টি টুর্নামেন্টে পরবর্তী সময়ে খুব একটা ভালো যাচ্ছে না পাকিস্তান দলের অন্যতম সেরা এই ব্যাটসম্যানের। টি-টোয়েন্টি ফরম্যাটে সাম্প্রতিক সময়ে ফর্মহীন কারণে তাকে দল থেকে বাদ পড়া হয়েছে। 2022 সালে Asia Cup টি-টোয়েন্টি বাবরের জন্য ছিল একেবারে ভুলে যাওয়ার মতো একটা আসর, যেখানে তিনি মাত্র 6 ইনিংসে 500 রান করেছিলেন। এভারেজ 11.33 গড়ের সাথে স্ট্রাইক রেট ছিল 107.94। 2018 সালে 5 ইনিংসে ব্যাট করে কারণে 156 রান করেছিলেন 31.26 বলে, স্ট্রাইক রেট ছিল মাত্র 70.91, যদিও ওয়ানডে ফরম্যাটে হয়েছিল এশিয়া কাপের সেই আসরে। 2023 সালে এশিয়া কাপে তার পরিসংখ্যান বেশ ভালো ছিল। 2007 সালে করেছেন 51.75 গড়ে এবং স্ট্রাইক রেট ছিল 97.64। যদিও এর মধ্যে 151 রানই এসেছিল নেপালের দুর্বল বোলিং আক্রমণের বিপক্ষে একটি ম্যাচে। সব দিক বিবেচনায় বাবর আজমের এশিয়া কাপে খুব একটা দাপট ফরম্যাট নেই। তার দুটি পারফরম্যান্স ইনিংস এসেছে আফগানিস্তান ও নেপালের বিপক্ষে। অন্যদিকে র্যাঙ্কিংয়ের ওপরের দিকের দলের বিপক্ষে তার পারফরম্যান্স ছিল বেশি দুর্বল। তবে এশিয়া কাপে সুযোগ পেলে তিনি নিশ্চিত নিজেকে মেলে ধরতে চাইবে, নিজের অভিজ্ঞতার সবটুকু মিলন দিয়ে ফিরতে চাইবে চেনা রূপে। এখন অপেক্ষা কেবল তার ফেরার জন্য।